নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়েই ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। স্বামীজির 150 বছরের সময় স্বামীজির বাড়ি সিমলেতে একটি কাঠের মিস্ত্রি কাজ করছিলেন এবং মহারাজরা তাকে চাপ দিচ্ছিল যে স্বামীজির তিথি পূজার আগে যেভাবেই হোক, দিনে রাতে হলেও কাজ শেষ করতে হবে। মিস্ত্রিটিও তাতে রাজি হয়ে গেছিলেন। একদিন হলো কি, মিস্ত্রিটি কাজ করতে করতে ক্লান্তিতে তার চোখ বুজে এলো এবং তিনি দেখলেন যে তার সামনে একজন সুদর্শন সাধু দাঁড়িয়ে আছেন। সে ভয়ে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু সেই সাধু তাকে আশীর্বাদ জানালেন, বললেন যে তুমি ভয় পেও না, তুমি একটু ঘুমিয়েই নাও। এবং প্রতি রাতে সাধুটি তার কাছে আসতো এবং তার সঙ্গে বেশ খানিকটা সময় কাটাতো। এইভাবে কাজ শেষ হলো। এবারে স্বামীজির বাড়িতে অনুষ্ঠানও শুরু হলো, 150 বছরের অনুষ্ঠান। মিস্ত্রিটিকেও ডাকা হলো সেই অনুষ্ঠানে। মিস্ত্রিটি এসে দেখলেন যে স্বামীজির গলায় ফুল মালা দিয়ে খুব সুন্দর করে স্টেজে সাজানো হয়েছে। মিস্ত্রিটি তখন মহারাজদের বললেন, মহারাজ, ইনি তো জীবিত, ইনার গলায় কেন ফুলমালা? তখন মহারাজরা বললেন যে উনি আর নেই, উনি 150 বছর আগে দেহ রেখেছেন। মিস্ত্রিটি অবাক, বললেন যে উনি যে প্রতি রাতে আসতেন, আমার সঙ্গে এসে নানান গল্প করতেন। তখন মহারাজরা মিস্ত্রিটিকে বুকে জড়িয়ে ধরলেন। তারা অবাক হয়ে গেলেন যে স্বামীজির কত কৃপা। এবং মিস্ত্রিটি ছিল একজন মুসলমান। জয়তু স্বামীজি। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।